কেমন আছো সবাই? ChemShifuর পেজ, গ্রুপ এবং ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আজকের এই ছোট ভিডিওতে আমরা একটা বিষয় জেনে আসবো, খুবই ইন্টারেস্টিং একটা বিষয়। ছোটবেলা থেকে আমাদের মনে প্রশ্ন জাগতো SPDF কেন, কেনই বা এর নাম ABCDEF না, তাই না? আমি তো একে অন্য কিছু বলতে পারি, হাবিজাবি কিছু একটা বলতে পারি। তো SPDF কেন? যারা যারা জানো অবশ্যই অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, আর যারা জানবা তোমরাও বন্ধুদের মাঝে জিনিসটা শেয়ার করে দিবা। তো SPDF মুখে আমার সাথে বলো, এস হচ্ছে কি বলতো? শার্প বা তীক্ষ্ণ, পি হলো প্রিন্সিপাল বা প্রধান, ডি হলো ডিফিউজ, যেটার মানে হলো কি বলতো? ছড়াই পড়া। ডিফিউজ মানে হচ্ছে পরিব্যাপ্ত হওয়া, স্প্রেড আউট, ঠিক আছে, ছড়িয়ে পড়া। এফ হচ্ছে ফান্ডামেন্টাল বা মৌলিক। তো এটা তো হচ্ছে আসলে পূর্ণরূপ বা এটা আসছে কই থেকে? কিন্তু শার্প তুমি বলছো কাকে? শার্প কি এস অরবিটালকে বলছে? পি কি প্রিন্সিপাল মানে কি প্রধান, প্রধান জিনিসটা কি, বা ডিফিউজ ছড়িয়ে পড়ছে কে, ছড়িয়ে পড়ছে কে, বা তীক্ষ্ণ কি, বা প্রধান কি? এটার উত্তর হচ্ছে এদের নামকরণের উৎস। এই নামকরণগুলা করা হয়েছে বা নামকরণের উৎস হলো বর্ণালী। বর্ণালী হলো অ্যাটমিক স্পেকট্রা বা পারমাণবিক বর্ণালী, ঠিক আছে? অ্যাটমিক স্পেকট্রোস্কোপি থেকে জিনিসটা আসছে। একটু দেখো, বর্ণালী মানে যারা গুণগত রসায়ন চ্যাপ্টারটা পড়েছি সবাই জানি কিছু লাইনের বিষয় আছে, তাই না? কিছু লাইনের বিষয় আছে। বর্ণালী হচ্ছে যেটা দিয়ে মৌল শনাক্তকরণ করা যায়। তো এই রেখাগুলোর মধ্যে যেসব রেখা, অর্থাৎ বর্ণালীর চিত্রটার মধ্যে যেসব রেখা হচ্ছে তোমার কি আছে বলতো, একটু শার্প, ওদেরকে আমরা বলছি এস। যারা হচ্ছে একটু স্ট্রং লাইন, ঠিক আছে, যেসব রেখা হচ্ছে একটু স্ট্রং লাইন, তাদেরকে আমরা বলছি প্রিন্সিপাল। আর যেসব ছড়িয়ে পড়ছে, স্প্রেড আউট করছে, এদেরকে আমরা বলছি ডিতে ডিফিউজ, ঠিক আছে? তো এরপরে কেমিস্ট এবং ফিজিসিস্টরা চিন্তা করেছে SPDF তো গেল, এরপরে নতুন কিছু যদি আসে তখন এর নাম কি হবে? বলেছে তখন এত বেজালের মধ্যে আমরা যাব না, তখন এর নাম হবে অ্যালফাবেটিক্যাল অর্ডার অনুযায়ী। যেমন এস তো এস এর মতো, পি হুট করে এসে গেছে, ডি হুট করে এসে গেছে, এফ হুট করে এসে গেছে, এরপরে এগুলো হুট করে আসবে না, এরপরে এগুলো সিরিয়ালি আসবে। এর মানে এফ এর পর কি বলতো? জি, এরপরে কি আসবে? এইচ। অর্থাৎ এরপরের গুলা আর এমন না যে ফান্ডামেন্টাল বা ডিফিউজ থেকে ধরে ধরে আনতে হবে না, এরপরটা হচ্ছে সিরিয়ালি আমরা বসিয়ে দিব জি এইচ এভাবে। তো নেক্সট কোনো ভিডিওতে তোমরা যদি কোনো টপিক নিয়ে জানতে চাও কমেন্টে জানাবা, আর এছাড়া আমি অবশ্যই অবশ্যই নিজে কোনো মজার টপিক সিলেক্ট করে হাজির হয়ে যাব তোমাদের মাঝে। তো আজকে এইটুকুই।